আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা ছোট্ট ভিডিওর ভিতরে দুইটা জায়গার ডিটেলস বলবো, সো টানাটানি করবেন না, টানাটানি করলে বুঝতে পারবেন না। এই যে দেখতেছেন এখানে কিন্তু একটি ৮.৫ কাঠার জমি, একদম ওই যে দেখা যান পানির লাইন করা আছে। এখানে ১২ ফুটের একটি রাস্তা, ১২ ফুটের রাস্তা অ্যাটাচ একটি ৮.৫ কাঠা জমি। আপনারা চাইলে এখানে ৩ কাঠা ৪ কাঠা করে ক্রয় করতে পারবেন। আর এই দুইটা জায়গায় ঠিকানা হচ্ছে ঢাকার মধ্যে ডেমরা সারুলিয়া ৬৭ নাম্বার ওয়ার্ড, পশ্চিম বক্সনগর। এই যে দেখেন রাস্তার ভিতরে পানির লাইন করে ফেলছে ১২ ফুট রাস্তা থেকে, এটাও ১২ ফুট রাস্তা, তার থেকে অল্প একটু সামনে গেলে আবার ২০ ফুটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এটাও ১২ ফুট রাস্তা, এখান থেকে যে এই পর্যন্ত পাকা রাস্তা করা আছে। আর এই যে এটা পানি লাইন করা হয়েছে, অতি শীঘ্রই এটা পাকা হয়ে যাবে। দেখেন আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, উঁচু উঁচু বিল্ডিং দিয়ে ভরা। আর এই যে এখানে আছে বালু দিয়ে ফেলানো পুরোপুরি ভরট ৮.৫ কাঠা। এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে ৩০,৫০,০০০ টাকা। তবে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বসে মালিকের সাথে বসে দরদাম করে ক্রয় করতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার ২.৫ কাঠার একটি জমি, এই ২.৫ কাঠার একটি বাড়ি। এখানে এক ডবল গ্যাস আছে। এই যে আমি দেখাচ্ছি, এই ২.৫ কাঠার বাড়ির দাম চাওয়া হচ্ছে ৮২ লক্ষ টাকা। ৮২ লক্ষ টাকা, একদমই ফিক্সড ৮২ লক্ষ টাকা। যাদের পছন্দ হবে তারা ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে দেখে ক্রয় করতে পারবেন। আর ওইখানে যে ৮.৫ কাঠা জমি আছে ওগুলা ৩০,৫০,০০০ টাকা চাচ্ছে। তবে ওগুলা যদি রাস্তার কাজ হয়ে যায় সেক্ষেত্রে জমির দামটা বেড়ে যেতে পারে। আর যদি রাস্তা এ অবস্থায় থাকে সেক্ষেত্রে হয়তোবা কিছুটা দাম কমতে পারে। হয়তোবা আপনারা আসতে আসতে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে জমির দামটা বেড়ে যেতে পারে। কারণ এই রাস্তাটা যেহেতু পাইপের লাইনটা হয়ে গেছে, সেহেতু রাস্তাটা হয়ে গেলেই ১২ ফুট পাকা রাস্তা অ্যাটাচ হবে, তখন কিন্তু এই জমি ওই ৮.৫ কাঠা জমির দাম বেড়ে যাবে। আর এখানে আছে ২.৫ কাঠার বাড়ি, এখানে আছে ৩-৪টা রুম আছে, এক ডবল গ্যাস আছে, আর একটা বাড়ি আছে। এটা হচ্ছে ৬ ফুট রাস্তা একটা প্লট পর্যন্ত। আর ওই ৮.৫ কাঠা হচ্ছে ১২ ফুট রাস্তাটা। আর ৮.৫ কাঠা জমি আপনারা চাইলে ৩ কাঠা ৪ কাঠা করে ক্রয় করতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর এই দুইটা জমি যদি আপনারা দেখতে চান, স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিগুলো দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। আর আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন।